নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, চলো সারাদিনে কী কী করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো এখন বাজে সকাল 8টা, আমাদের কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে। কেন জানো তো, আমরা 3 তারিখে পুজো করেছি। তার তোমরা সবাই তো জানো 3 তারিখে পুজো করলে খুবই সকাল সকাল পুজো করতে হবে। আর এদিকে একটু খিচুড়ি করবে, খিচুড়ি করলে তো একটু ঝামেলাই হয়, কোটা বাটা ঝামেলা তো প্রচুর আছে। তো দেখো এদেরকে ডেকে নিয়ে এসে আনছি, তাহলে চলো আমরা সবাই মিলে হাতে হাতে পুজোর কাজগুলো করে ফেলি। তো ওরা সব এসেও গেছে আর আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি সবজি সব কিছু নিয়ে। তো আর দেখো এর মানে সবজি কাটতেও বসে গেছে। আর ওই যে একটা দিদি আছে, ও হচ্ছে গিয়ে তোমার আর বললো তাহলে তুমি গ্যাস ধরিয়ে তাড়াতাড়ি ডালটা ভেজে ফেলো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি দেখো গ্যাস ধরিয়ে ডালটা ভেজেও মানে ভাজতে শুরু করেছি, আর ভাজা হয়েও গেছে। আর এইদিকেও সবজি কাটাও হয়ে গেছে। আর এই যে দিদিটা বসে আছে, ওই দিদিটাকে বললাম কি তুমি সবজিগুলো ধুয়ে নিয়ে আসো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা তো একটু তাড়াতাড়িও করছিলাম। তারপরে দেখো ও আমার ডাল ভাজা হয়ে গেছে, দিদিটা সবজি ধুয়েও নিয়ে চলে এসেছে। তারপরে আমি সবজিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো জানো সব তোমরা তো সবাই জানো খিচুড়িতে সবজি একটু ভেজে দিলে খুবই ভালো লাগে। তো দেখো ডাল নামিয়ে দিয়ে সবজি ভাজতে শুরু করেছি, তো সবজিটা ভাজা হয়ে গেছে। ও বললো তাহলে একটু নুন দিয়ে দাও, আর নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমরা তো আলু চাল মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করব, ওই জন্য বললো তাহলে একটু নুন দিয়ে দাও, তাড়াতাড়ি সব কিছুর সঙ্গে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখো ও নুনও দিয়ে দিচ্ছে। তো তারপরে দেখো আমার সবজি ভাজা হয়েও গেছে। তারপরে আমরা তেল দিয়ে তোমার সবজিগুলো ভেজে নিয়ে তারপরে শেষে আমি আবার খিচুড়ির জন্য তারপরে দেখো কড়াইতে তেলও দিয়েছি। কড়াই তো না, আমি তো হাঁড়িতে করে খিচুড়ি করছিলাম। তো তেলের মধ্যে দেখো তোমার দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা আর হচ্ছে গিয়ে পাঁচফোড়ন। আর তোমরা কে কী তেলের মধ্যে এরকম দাও সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আমরা এই পাঁচফোড়নটাই বেশি দিই। তো দেখো তেলের মধ্যে মশলা যেগুলো দিয়েছিলাম মানে শুকনো লঙ্কা পাঁচফোড়ন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে খুব সুন্দরভাবে কিন্তু কাজটাও এগিয়ে যাচ্ছে জানো তো। আর দেখো সবাই কাজ করলে কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো আর হচ্ছে গিয়ে আদা কুচি, আদাটা মানে কুচি করে দিয়েছি। তো আদাটা যদি ভাজা না হয় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। অনেকে আবার কাঁচা আদা মুখে পড়লে মানে কীরকম বলে, ওই জন্য মানে আদাটা কুচিয়ে তেলের মধ্যে ভেজে দেওয়া হয়েছে। আর তারপরে দেওয়া হয়েছে জিরে গুঁড়ো, তারপরে দেখো দেয়া হচ্ছে হলুদ গুঁড়ো। বেশ গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। আর তোমরা এরকম কারা কারা মানে সবাই মিলে গল্প করে করে কাজগুলো করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো তারপরে মানে ডালটা ঢেলেও দিয়েছি, আর মুগ ডাল একটু হতে দেরি লাগবে বলে তো তারপরে মানে ওটা তো ভাজাও আছে। তারপরে মুগ ডাল দিয়ে আর সবজি দিয়ে একসঙ্গে একটু নেড়ে নেওয়া হলো। ও বলল কি যে না, মুগ ডাল দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে মশলা করে মিশিয়ে নাও তাহলে বেশ ভালোই হবে। তো সেই জন্য ওই দিদিটার কথাই শুনলাম যে তাহলে মুগ ডাল দিয়ে ভালো করে একটু মিশিয়ে মশলা মশলা তো দেওয়া আছে।
মিশিয়ে নেওয়া হচ্ছে। আর গল্প করা হচ্ছিল যে কোথায় কোথায় ঘুরতে যাওয়া আর কে কীরকম শাড়ি পরবে, কে কী পরবে, সেইগুলো নিয়ে মানে কে কীরকম সাজবে। আর মেয়ে ছেলেদের তো জানো শাড়িগুলো আর সাজা নিয়েই তোমার সব সময় কথা হয়, ওদের কাছে কিন্তু এছাড়া কিন্তু আর এক্সট্রা কোনো কথাই থাকে না। আর কার কার মধ্যে এরকম ফ্রি মাইন্ডের কথা হয় অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবে, আমিও শুনে কিন্তু মানে খুবই খুশি হব। আর আমাদের এই গল্পগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার জানাবে। তো দেখো তারপরে আর আমি তো এইদিকে গল্প করেই যাচ্ছে ওরা, আর আমি এদিকে খিচুড়ির মানে সব কিছু নেড়েই যাচ্ছি। তো তারপরে দেখো আমরা আর জল ঢেলে দেবো বলে সবাই বলছি যে না তাহলে অনেকটা টাইম ভাজা হয়ে গেছে, তাহলে এইবার জল ঢেলে দেওয়া হবে। তারপর তো বললাম তাহলে জল নিয়ে আসো, তো দেখো জল নিয়ে চলেও এসেছে। আর যেহেতু ফুলকপিটা যদি একটু খিচুড়ির মধ্যে না থাকে কিন্তু ভালোও লাগবে না, আর বেশি ভাজলে যেহেতু একবার ভেজেছি বেশি আরও খানিকটা সময় ভাজলে মশলার সঙ্গে কিন্তু একদম তোমার গলে যাবে। তো তারপরে দেখো এখানে আমরা তিন চারজনও মিলে টেনশনে পড়ে গেছি যে কেউ বলছে জল লাগবে আর কেউ বলছে লাগবে না। তো এইগুলো বলতে বলতে আমি বললাম যা হয় হোক তুমি আরেক গামলা জল নিয়ে আসো, তো জল দেওয়াই হোক, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি তো জলটা একটু বেশিই লাগবে। হ্যাঁ বলতে বলতে দেখো আরও এক গামলা জল দিয়ে দিয়েছে। এবার বললাম কি থাক, দিয়ে অনেকটা সময় হয়ে যাওয়ার পরে দেখো ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গোবিন্দভোগ চালগুলো ঢেলে দিতে বললাম। তো দেখো ঢেলেও দিয়েছে। তারপরে এদিকে খিচুড়ি হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি পুজোর মণ্ডপে। এইদিকে পুজোর তো সব কিছুই যোগাযন্ত্র ছিল, তারপরেও দেখো ব্রাহ্মণ আসলে তো একটু তোমার তাড়াহুড়ো লাগেই। আর জানো তো এইটাই ছিল ব্রাহ্মণের লাস্ট পুজো। তো তারপরে ব্রাহ্মণ বলছে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে দাও, আমি তাড়াতাড়ি পুজোয় বসে যাব, যেহেতু পঞ্চমী ছেড়ে যাবে তো। আর তারপরে তোমাদেরকে দেখো আমি আমাদের ফুল প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। তো এই প্যান্ডেলটা হচ্ছে গিয়ে জানো তো আমাদের কয়েকটা ছেলে মিলেই করেছে, জানো তো সারাদিনে যে যার কাজে চলে যায়, রাত 9টা বাজলে তবে গিয়ে আসে, ওই 2 ঘন্টা 3 ঘন্টা করে করে তোমার হচ্ছে গিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে। তো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। প্যান্ডেল কিন্তু কোনো তোমার প্যান্ডেল ভাড়াও করে করা হয়নি, কিছু না, এগুলো সব নিজেরাই করেছে। তো দেখো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। তো এই যে হাঁসগুলো এইগুলো শুধু মানে একজনকে দিয়ে কাটিয়ে আনা হয়েছে, আর যাবতীয় যা কারুকার্য সবই কিন্তু নিজেরা করেছে, সব কিছু মালপত্র কিন্তু নিজেরাই কিনে এনে করেছে। তো চলো ব্রাহ্মণ এবার পুজোয় বসে যাবে, তো পুজোটা দেখতে থাকো।
ওম জবাকুসম সংকাসনম কশ্যপ্যম মহাদূতিম দন্তারি সর্বপাপং প্রণতস্মি। কিছু বলবে না, বলবে না। গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জস্বন সরিতাপুর ওম আসনস্থ মন্ত্রস্থ মৃত্যুরি ওম ভূর্ভুবস্বাহা ওম ভূর্ভুবস্বাহা ওম ভূর্ভুবস্বাহা অধিবস্বাহা তৎসবেতু বরেণ্যং।
হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নিয়ে বেলপাতা মেলপাতা সব নিতে হয়, সবই নাও, ফুল বেলপাতা সবাই নাও। কি আমায় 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 আমায়। নাও সবাই নিয়েছো ফুল বেলপাতা সবাই নিয়েছো? বলো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যা রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি। স্বাহা। এইবার হতে চলে যাবো। এই চন্দা, এদিকে এসো, সব জোগাড় তোলো তোলো তোলো।
এ বলছি আমাদের বাড়ি যাবা দধিকরণ সারতে এখন?
কেন?
গোছাবো?
হ্যাঁ।
বলছে কেন?
সেটাই তো বলছি।
এই তোদের বাড়িতে কি রান্না হচ্ছে রে?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যাবে?
তো পঞ্চমী যেহেতু ছেড়ে গেছে, ঠাকুরমশাই বললো কি যে তাহলে আমরা একবারে দধিকর্মাটা এখান থেকে সেরে দিয়েই যাব। তো তারপরে পাশে আর একটা পুজো করেছিল, ওই মেয়েটা এসেছিলো, বলছিল কাকা তাহলে তুমি কি আমাদের বাড়িতেও মানে দধিকর্মাটা সেরে যাবে? তো সেইগুলো নিয়ে খুব মানে মজা করা হচ্ছিল। আর তোমার মানে আমাদের মানে দধিকর্মার জন্য সব কিছু মানে রেডি করা হচ্ছিল। তারপরে দেখো পুজো তো দধিকর্মা সব কমপ্লিট, তো এইবার প্রসাদ দেওয়ার পালা, তো তোমরা দেখতে
কারো কাছে যাবেও না, কারো কাছেই যাবে না, যাবে না। ওই প্রসাদটা তুই নে, কারো কাছে যাবেও না।
তো চলে আসলাম কয়েকদিন পরে। তো দেখো তোমার এখানে এখন হবে ঠাকুর বিসর্জনের পালা। তো দেখো আর আমরা সবাই মিলে কিন্তু সবজি বানাচ্ছিলাম। তো দেখছো তোমরা অতগুলো আলু ভেবে যে কি হবে আলু দিয়ে, কিন্তু খিচুড়ি না, এখানে হবে ভেজ বিরিয়ানি আর হবে গিয়ে তোমার আলুর দম। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু দেখো সবজিগুলো কাটছিলাম। আর এই যে ঠাকুর মানে একটা দেওর আছে দেখতে পাচ্ছ, আর এই যে পাছারে পাছারে গান চালিয়েছে বলে দেখো একটু পাছারে পাছারে একটু নেচে নিল। ও কিন্তু সত্যি খুবই মানে হাসাতে পারে। আর আমরা ও যেখানেই থাকে না মানে আমাদের এইটুকুর মধ্যে আমরা কিন্তু ওকে ডেকে নিই, যে খুবই তোমার মজা হয় ও থাকলে। আর এই দেখো ফুলকপি এক ঝুড়ি কেটে জল ঝরাতে দেওয়া হয়েছে। আর এই যে তোমার বাসমতি রাইস, আর এই দেখো এখানে সোয়াবিন সব ভিজিয়ে রেডি করা আছে। আর ওই মেয়েটাকে বলা হয়েছে তুই জল থেকে মানে তোল, তো ওই সে জল থেকে তুলছে। আর এই দিকে দেখো সব সবজিগুলো কিন্তু কেটে কেটে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছে। আর দেখো রান্না কি কি হতে থাকে তোমরা দেখতে থাকো। এদিকে ধোয়াপালা চলছে।
টাকা লাগবে না, না
কাণ্ড দেখো।
হ্যাঁ, একবার হবে না।
আরে একবার না দিলে আবার তেল কোথায় পাবে?
তেলটা দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ তেল টেনে নেবে, প্রচুর তেল টানবে।
দিয়ে দাও, সব দিয়ে দাও।
14 বার ভাত পেয়েছি, সোয়াবিন ভাজতে তেল লাগে না, 5 কেজি তেল লাগবে এই কটা সোয়াবিন ভাজতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নিরামিষ পাত্রগুলো আনছে রান্না করার জন্য, তাই তো?
না
এই বালতির জল, ওই বালতির জল, ওই মগের।
জল দে, জল দে, জল দে।
জল দিবি?
হ্যাঁ।
কষবে না? এইটা কষা যাচ্ছে, সেদ্ধ মানে দরকার।
এটা প্লাস্টিক পাল্লা দেখ করছি। হ্যাঁ, তোর ওই ঠিক আছে।
এর মধ্যে আবার আলু দিবি? নাকি না ওই নামাবি না?
এটা রসা হয়ে গেল আর কি, কাঁচা কাঁচা মাল টাটকা হয়ে গেল।
আগুন দে, সেওয়া পড়ছে।
কিচ্ছু হবে না। আবার এই দুধ টুধ দিচ্ছে না।
বুঝলি, এই বেরোচ্ছে না। আর নেই, ওটা খালি কর। আর নাই? চাটা দেবে দেখ, শালা চাটা দিক। আরে আরে মুখে চাট।
হ্যাঁ,
ই নিলে ভালো হতো না? ওই ইটা কই? এই কাছে নে, সব ভাতগুলো পড়তে।
দিচ্ছি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। তো দেখো খাওয়া দাওয়ার পর্ব তো ওইদিকে চলছে, আর এইদিকে চলছে আমাদের পাবলিক ডান্স। তো ডান্স দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।